গেল সপ্তাহে আইসিসির টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান হারিয়েছিলেন sakib_al_hasan। তার কাছ থেকে সেরার মুকুট কেড়ে নিয়েছিলেন শ্রীলঙ্কার অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। তবে পরের সপ্তাহেই হারানো সেই মুকুট মাথায় পরলেন বাংলাদেশের সেরা এই অলরাউন্ডার। অর্থাৎ সেরা অলরাউন্ডার হিসেবেই বিশ্বকাপ মিশন শুরু করবেন sakib। আইসিসির সর্বশেষ র্যাঙ্কিংয়ে দেখা গেছে টি-20 cricket এ অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছেন sakibের নাম। টাইগার অলরাউন্ডারের এক ধাপ উন্নতি হয়েছে। হাসারাঙ্গাকে দুইয়ে নামিয়ে শীর্ষস্থান দখল করেছেন sakib। আজ বুধবার আইসিসির প্রকাশিত এই র্যাঙ্কিংয়ে sakibের রেটিং পয়েন্ট 223 আর হাসারাঙ্গার রেটিং পয়েন্ট 222। cricket ভক্তদের কৌতূহল জেগেছে একটি বিষয়কে সামনে রেখে, সেটি হলো কোনো ম্যাচ না খেলেই কিভাবে শীর্ষস্থান ফেরত পেলেন sakib। আসলে শীর্ষস্থানে পুনরায় ফেরার ক্ষেত্রে কৃতিত্ব নেই sakibের। হাসারাঙ্গা পয়েন্ট হারানোর কল্যাণে নিজের স্থান ফেরত পেয়েছেন টাইগার অলরাউন্ডার। গত সোমবার বিশ্বকাপে ডি গ্রুপের খেলায় দক্ষিণ আফ্রিকার কাছে 6 উইকেটে হেরেছে শ্রীলঙ্কা। ওই ম্যাচের হাসারাঙ্গার পারফরমেন্সের কারণেই র্যাঙ্কিংয়ে এসেছেন পরিবর্তন। সে ম্যাচে 3.2 ওভার বল করে 22 রান খরচায় 2 উইকেট নেন লঙ্কান অলরাউন্ডার। তবে ব্যাট হাতে রানের খাতাই খুলতে পারেনি হাসারাঙ্গা। এতে 1 পয়েন্ট খুইয়ে sakibের কাছে শীর্ষস্থান হারিয়েছেন তিনি।